ভারতের জন্য নিজেদের আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়াচ্ছে পাকিস্তান। আগামী সপ্তাহে এই মেয়াদ বাড়ানো হবে বলে জানা গেছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the international news. প্রতিবেদনে বলা হয়েছে, ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনার জেরে গত তেইশ এপ্রিল ভারত একতরফাভাবে পাকিস্তানের জন্য আকাশসীমা এক মাসের জন্য বন্ধ করে দেয়। পাল্টা জবাবে পরের দিন ইসলামাবাদও একই প্রতিক্রিয়া জানায়। আকাশসীমা বন্ধের বর্তমান মেয়াদ শেষ হওয়ার আগে বিমান চলাচল বিভাগের পক্ষ থেকে একটি নোটাম জারি করা হবে। সংশ্লিষ্ট বিভাগের উচ্চপদস্থ সূত্রগুলো শনিবার দ্য নিউজকে জানিয়েছে, পাকিস্তানকে আকাশসীমা বন্ধের পদক্ষেপ নিতে বাধ্য করা পরিস্থিতির কোনো উন্নতি না হওয়ায় যথাযথ প্রক্রিয়ায় সিদ্ধান্ত ঘোষণা করা হবে। সূত্রগুলো আরও জানিয়েছে, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার নিয়ম অনুসারে কোনো সদস্য দেশ একেবারে এক মাসের বেশি তার আকাশসীমা বন্ধ করতে পারে না। প্রসঙ্গত, পেহেলগাম হামলাকে কেন্দ্র করে গত কয়েক দশক ধরে চলাচল ভারত পাকিস্তানের মধ্যে সর্বশেষ উত্তেজনা শুরু হয় গত সাত মে। সেদিন পাকিস্তান এবং আজাদ জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় ভারত বিমান হামলা চালিয়ে কমপক্ষে একত্রিশ বেসামরিক নাগরিককে করে। পাল্টা জবাবে পাকিস্তান ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করে, যার মধ্যে তিনটি রাফায়েল, এছাড়া কয়েক ডজন ড্রোনও ধ্বংস করে ইসলামাবাদ। চার দিনের এই সংঘাতে ভারতের হাতে কমপক্ষে এগারো সেনা এবং চল্লিশ বেসামরিক নাগরিক নিহত হন বলে জানা গেছে।